ইনকলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর যে গুলি হয়েছে, এই ঘটনাটি পূর্ব পরিকল্পিত কিনা বা এটি উদ্দেশ্যপ্রণীত হত্যা কিনা, এ নিয়ে চলছে রাজনীতিক এবং সারা দেশে তোড়পাড় হচ্ছে। এই বিষয়ে আলোচনা সমালোচনা এবং বিশ্লেষণ হচ্ছে যে আসলেই নির্বাচনের আগে এবং তফসিল ঘোষণার পরের দিনেই কিভাবে একজন প্রার্থীকে গুলি করা বা তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদী এগারো তারিখ দুপুর দুইটা পনেরো মিনিটে বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন। অজ্ঞাত দুইজন ব্যক্তি মোটরসাইকেলে করে এসে তাকে গুলি করে হত্যার উদ্দেশ্যে। এমনকি জানা গেছে এই দুজন ব্যক্তি তারা আগে থেকেই পূর্বে হাদির সঙ্গে পরিচিত ছিল এবং তারা হাদির নির্বাচনী ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে। কারা, তাদের পরিচয় কি, এবার সেটি বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দীর্ঘদিনের পরিকল্পনা এবং তার সঙ্গে মিশেই এই হত্যার তারা নীল নকশা করে। আমরা আপনাদের দেখাতে চাই যে হাদির সঙ্গে এই ব্যক্তিগুলো যারা আগে থেকেই তার সঙ্গে মিশেছিল এবং তারাই নির্বাচনী ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছিল এবং আজ তাদের হাতে গুলিবিদ্ধ হলো হাদি। দেশের মানুষ বর্তমান প্রেক্ষাপট এবং সকলে বলছে এটি একটি পরিকল্পিত হত্যাযজ্ঞ, যা ফ্যাসিস্ট সরকারের দোসরের কিছু সহযোগী তারা এটি করে যাচ্ছে। আমরা বিশ্লেষণে দেখেছি যে বর্তমান সময়ে হাদি সহ বেশ কয়েকজন এমপি প্রার্থী এবং জুলাই বিপ্লবী যারা আছে তারা এর ধরনের হুমকির সম্মুখীন হয়েছেন। সরকার এ বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানিয়েছেন গণমাধ্যমকে। এবং আজ তিনটি বড় রাজনৈতিক দলের নেতৃত্বের নিয়ে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন এবং হাদির যে চিকিৎসা সহ আরও যারা প্রার্থী আছেন তাদের নিরাপত্তার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। অন্যদিকে সারা দেশ আজ উত্তাল আমরা দেখতে পেয়েছি। সারা দেশ আজ উত্তাল ছিল শুধু এই হাদির উপর হামলা কেন এবং জুলাই বিপ্লবীদের উপর হামলা কেন, এ বিষয়ে তারা জবাব চেয়েছে। দেশের বর্তমান প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এখন এক অস্থিরতা বিরাজ করছে, দেশের নির্বাচনকে ঘিরে এক অস্থিরতা বিরাজ করছে। এর মাঝে এ ধরনের সংবাদ বা এ ধরনের সংবাদ আরও দেশের মানুষকে ভীতি সৃষ্টি করে।
দর্শক, বাহাত্তর ঘন্টা হাদিকে পর্যবেক্ষণে রেখেছে ডক্টর। বিশেষজ্ঞ চিকিৎসক দল তাকে বাহাত্তর ঘন্টা অবজারভেশন করবেন, কারণ হাদিকে যে দুটি গুলি করা হয়েছে তা মাথার বাম দিক থেকে ডান দিকে এফোর ওপর হয়ে চলে গেছে, তাই তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তার ব্রেন ড্যামেজ অবস্থায় আছে। সারা দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন হাদির পরিবার। হাদির পরিবারের কাছে গিয়েছেন তিন দলের প্রধান সহ প্রধান উপদেষ্টা, তার পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং প্রশাসন যে হাদির হত্যার উদ্দেশ্যে যারা গুলি করেছে দুইজনকে শনাক্ত করেছেন, তাদেরকে ধরার জন্য পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার হোক অপরাধী এবং দেশে একটি দৃষ্টান্ত স্থাপন হোক, যাতে কোনো ধরনের ফেসিবাদের জায়গা না হয় এদেশে। সন্ত্রাস এবং রাজনীতি হোক সকল ধরনের অপরাধ মুক্ত। আপনাদের সঙ্গে ছিলাম আমি রাজীব মুন্সী।